হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকের ভিডিও হলো গীতা পাঠের নিয়ম, গীতা পাঠের গুরুত্ব, আমরা কিভাবে গীতা পাঠ পাঠ করব। গীতা পাঠের শুরুতে দেবদেবীদের প্রণাম মন্ত্র পাঠ করতে হয়। এরপর গীতার মূল শ্লোকগুলো শুদ্ধভাবে উচ্চারণ করে পাঠ করতে হবে এবং শেষে গীতা পাঠের ত্রুটি সংশোধনের জন্য ক্ষমা প্রার্থনা করতে হবে। গীতা পাঠের নিয়ম এক নম্বর হলো, একটি শান্ত ও পবিত্র স্থানে বসে নিজের মনকে শুদ্ধ ও একাগ্র করে গীতা পাঠের প্রস্তুতি নিতে হবে। দু নম্বর হলো, প্রথমে গুরুদেবের প্রণাম মন্ত্র পাঠ করে তার প্রতি শ্রদ্ধা নিবেদন করুন। তিন নম্বর হলো, এরপর শ্রীকৃষ্ণকে রাধা এবং সরস্বতী দেবদেবীদের প্রণাম মন্ত্র পাঠ করুন। চার নম্বর হলো, ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী হিসেবে গীতার শ্লোকগুলো শুদ্ধভাবে পাঠ করা শুরু করুন। পাঁচ নম্বর হলো, গীতা পাঠের সময় মনোযোগ বিঘ্নিত না হয় সেদিকে খেয়াল রাখুন। ছ নম্বর হলো, গীতা পাঠ শেষে কোনো ত্রুটি থাকলে তার সংশোধনের জন্য ক্ষমা প্রার্থনা মন্ত্রটি পাঠ করুন। গীতা পাঠের গুরুত্ব এক নম্বর হলো, গীতা পাঠ করলে জীবনের সমস্ত দুঃখ ও উদ্দেশ্য থেকে মুক্তি পাওয়া যায় এবং জীবন আধ্যাত্মিক পথে পরিচালিত হয়। দু নম্বর হলো, এটি মানুষের চিন্তা ও কর্মকে গঠন করে এবং জীবনের সঠিক পথে চালিত করতে সাহায্য করে। তিন নম্বর হলো, গীতা পাঠের মাধ্যমে সঠিক জীবনযাপন সম্পর্কে শিক্ষা লাভ করা যায়, যা এই জীবনে সকল ভয় থেকে মুক্ত করে। হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তোমরা একটা লাইক কমেন্ট করবে। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। আমাদের হিন্দু ঘরে সব ঘরেই গীতা আমরা ঠাকুর স্থানে রেখে থাকি। তো সবাই তো গীতা পাঠ করতে পারে না। রোজের গীতা পাঠ যারা করতে পারেন না তারা অবশ্যই গীতা পাঠকে একবার নমস্কার করে নেবেন, তাহলেই আমরা গীতা পাঠের পুরো ফল পাওয়া যাবে।
হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গীতা। নমস্কার, সবাই ভালো থেকো।